নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে শালিনী বলে মেয়েটি কিন্তু এই বাড়িতে থাকতে চায় না, কিন্তু রূপা তাকে এই বাড়িতেই রাখবে। সোনা বলছে ছাড়ো না, উনি যখন থাকতে চাইছেন না তখন ছেড়ে দাও না। তখন রূপা বলছে না, ওনার জীবনের শেষ কটা দিন আমি চাই উনি ওনার মেয়ের সাথেই কাটাক। তো শালিনীর কোনো কথা না শুনে শালিনীকে ওপরে ঘরে নিয়ে যায় রূপা। সোনা বলছে তুমি আবারও সবার বিরুদ্ধে যাচ্ছ। বলে তাতে কি হয়েছে, আবার চলে যাব অন্য কোথাও, অন্য কোনো পরিচয়ে। আমি তো ভেসে এসেছিলাম না, ভেসেই থাক ভেসেই থাকবো, ভেসেই চলে যাবো আবার আরেক জায়গায়, এইভাবে বলছে আর কি। তারপর মনে মনে ভাবছে ওদিকে মার রেস্টুরেন্টে নিশ্চয়ই মা একা খুব একা বোধ করছে, ওখানে তো কাউকে লাগবে, আমার সাহায্যের দরকার আছে ওখানে। এদিকে দেখা যাচ্ছে যে দীপা তার রেস্টুরেন্টে কাজ করছে, ভেতর থেকে কিছু একটা আওয়াজ পাচ্ছে যে কেউ যেন কাজ করছে ভেতরে। ভাবছে রূপা নাকি, গিয়ে দেখে যে না, কৃষ্ণ। বলছে তুমি এখানে? বলে হ্যাঁ। বলে আসলে কি করব বলুন তো, দেশে চাকরি বাকরির যে অবস্থা, তাই ভাবছি যে আপনার এখানে আপনার হাতে হাতেই কাজ করি। দীপা বলছে যে বন্ধ হয়ে যাওয়া রেস্টুরেন্টে? বলে আপনার কাছে সব পথ খুলে যায় খুব সহজেই, কোনো পথ বন্ধ থাকতেই পারে না। দীপা তখন বলছে হ্যাঁ, একসাথে এতজন মিলে কাজ করলে তো অবশ্যই কিছু না কিছু একটা অবশ্যই হবে। এরপরে কৃষ্ণর সাথে কথা বলতে বলতে রূপা সেখানে উপস্থিত হয়। রূপা বলছে যে মা, আমি বুঝতে পারছি যে তোমার আমার সাহায্যের প্রয়োজন, আমি কিছু ভুলিনি মা, আমি এসে গেছি। রূপ তখন তার মা তো কোনো কথা বলছে না দীপা তার সাথে। এরপরে দীপা পরিষ্কার বলছে তুই এখান থেকে চলে যা, তোর সাহায্যের আমার কোনো প্রয়োজন নেই। রূপা বলছে আমি যা করেছি তোমার জন্যই করেছি। বলে না, তুই আমার জন্য করিসনি, তুই এই সবকিছু তোর জন্য করেছিস। তুই তো পারতিস আমার সাথে আলোচনা করতে, কিন্তু তুই আমার সাথে আলোচনা করার প্রয়োজন বোধ করিসনি। তোর জন্য আজকে আমার বোনটা হসপিটালে ভর্তি, ওকে ওই অবস্থায় ছেড়ে আমাকে এখানে আসতে হয়েছে। তুই যা, এখান থেকে সরে যা। তবে তুই আমার যে বিশ্বাসটা ভেঙেছিস, এই বিশ্বাসটা গড়তে এখন অনেক সময় লেগে যাবে। রূপার কিন্তু তার মায়ের কথাগুলো খুব খারাপ লাগে, কারণ দীপা খুব খারাপভাবেই রূপার সাথে কথা বলছে। রূপাকে মন খারাপ অবস্থায় থাকতে দেখে কৃষ্ণ কিন্তু রূপার কাছে যায়। তখন রূপা বলছে আমার কারো সঙ্গের কোনো প্রয়োজন নেই, এই বলে রূপা ওখান থেকে চলে যায়। এরপর রূপা যখন বাড়িতে এক জায়গায় বসে আছে, তখন এখানে রত্না দেবী যথেষ্ট খারাপ ব্যবহার করছে রূপার সাথে। বলে ওট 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 ওট, তোকে এখন বেরোতে হবে, তোকে বাড়ির বাইরে যেতে হবে। বলে কি বলছো তুমি? বলে হ্যাঁ, তুই বাড়ির বাইরে যাবি তবে তো আমার মেয়েটা এখানে আসবে। ওট ওট ওট, ঘাড় ধাক্কা দিয়ে বের করছে রূপাকে। রূপা বলছে এসব কি করছো? বলছে শুধু তোকেই নয়, ওই মা মেয়ে দুটোকেও বের করবো, কোথায় আছে? এরপরে রূপা গিয়ে বাধা দিলে রূপাকে টানতে টানতে সিঁড়ি থেকে নামিয়ে দেয়। তারপর রূপা বলছে আমি তোমাকে গায়ের জোরে কিচ্ছু করতে দেবো না। তারপর রূপাকে এক চড় মেরেও দেয় রত্না দেবী। এটা দেখে সোনার ভালো লাগে না। সোনা বলছে তুমি কেন ওর উপরে হাত তুলছো, ওর গায়ে কেন হাত তুলছো? বলছে বাড়ি থেকে এক এক করে সবকটাকে বের করবো, পাপ ভরে আছে বাড়িতে, একটাও থাকবে না এই বাড়িতে, আমার মেয়ে আসবে।
তখন সূর্যের কাকিয়া আসে। সূর্যের কাকিয়াও হাত ধরে সরানোর চেষ্টা করছে। যখন রূপাকে টানা হেঁচড়া করছে তখন বলছে, আপনি একদম চুপ করে থাকবেন, কোনো কথা বলবেন না, কাউকে থাকতে দিব না আমি এই বাড়িতে, এইভাবে কথা বলছে। আর রূপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। যখন ধাক্কা দিয়ে ফেলে দেয় তখন সূর্য চলে আসে। সূর্য তখন রূপাকে ওঠায়। রূপা তো বাবা বাবা করছে, সূর্য কিন্তু প্রচণ্ড রেগে গেছে। বলছে, তুই ঠিক আছিস, তোর লাগেনি তো? এরপর তো রত্নাদেবীর দিকে তাকাচ্ছে চোখ বড় বড় করে। রত্নাদেবী তো যথেষ্ট ভয় পাচ্ছে আর রাগে যেন ফুলছে একদম রত্নাদেবী। সূর্য বলছে যে এত বড় সাহস আপনাকে কে দিয়েছে রূপার গায়ে হাত তোলার? আপনি কে? এই বাড়িটা আপনার? এই বাড়িটা আমার, আমাদের বাড়ি। আমারই বাড়িতে থেকে আপনি আমারই মেয়ের গায়ে হাত তুলছেন, আমারই মেয়েকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, মানে আপনাকে সাহস কি করে হয় আপনার? সূর্য চিৎকার করে বলছে রত্নাদেবীর উপর। তখন কিন্তু দীপা চলে আসে। দীপা বলছে, আহ কি হচ্ছে এখানে? তখন তার বোনকে বসিয়ে তখন রত্নাদেবী বলছে, আমার মেয়েকে দুবার মারার চেষ্টা করেছে তোর মেয়ে, তাই তোর মেয়েকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিলাম, তো আমাকেই উল্টে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। তখন দীপা বলছে, তুমি রূপার গায়ে হাত তুলবে, রূপাকে বাড়ি থেকে বের করতে চাইবে, আর আমরা তোমাকে কিছু বলবো না, তুমি ভাবলে কি করে? তখন রত্নাদেবী বলছে, হ্যাঁ হ্যাঁ, যেদিন আমার মেয়েটাকে মেরে ফেলবে তারপর সবাই তোরা শান্ত হবি, তাই তো? তখন সোনা বলছে, তুমি একটু চুপ করো না প্লিজ। রত্নাকে বলছে, বলছে যে কেন শান্ত হব, যাতে তোরা ওই তোদের সর্বনাশী খুনি বোনটাকে বাঁচাতে পারিস তার জন্য শান্ত হব। এরপর তো দেখা যাচ্ছে রত্নাদেবী কিন্তু একদম খুব উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, মুখটা কিছুতেই চুপ হচ্ছে না। রূপা কি করে, জলের জার নিয়ে আসে। বলে, মাথা কিছুতেই শান্ত হচ্ছে না? বলে, না, কি করবি তুই, এই জলটা আমার মাথায় ঢালবি, কি করবি, তোর এত বড় সাহস হয়েছে? বলে, যদি প্রয়োজন পড়ে তাই ঢালবো। তখন দীপা বলছে, তোর এত বড় সাহস হয়েছে, তুই এত বার পেরেছিস রূপা? জলের জারটা সরিয়ে দেয় রূপার হাত থেকে। রত্নাদেবী বলছে, এখন বলে কি হবে, তোমার মেয়ে যা বারবার আর বেড়ে গেছে। এরপরে উর্মি বলছে ওর মাকে যে মা, নিজের ঘরে যাও, গিয়ে নিজের লাগেজপত্র প্যাক করো। বাবা মারা যাওয়ার পর তুমি ভেবেছিলে যে এখানে একসাথে থাকবে, কিন্তু না, তুমি লাগেজ প্যাক করো, সাথে আমারও প্যাক করো, আমিও এই বাড়িতে থাকবো না, তোমার সাথে চলে যাব আমাদের গ্রামের বাড়িতে। এটা শুনে উর্মিকে সবাই আটকানোর চেষ্টা করছে। জয়ও বলছে, আমার শালিনীর সাথে ওরকম কিছু ছিল না। উর্মি বলছে, তুমি একদম একটাও কথা মুখ থেকে বের করবে না। রত্নাদেবী বলছে যে কিরে, এই সব কিছু ছেড়ে চলে যাবি, থাকবি না, থাকলে ভালো হতো না। উর্মি বলছে, কি আছে আমার এই বাড়িতে যেটা ছেড়ে যেতে আমি পিছু পা হব? এরপরে উর্মি যেতে চাইলে দীপা বারণ করছে, না তুই কোথাও যাবি না, এটা তোর বাড়ি। উর্মি বলছে, না এটা আমার বাড়ি না, এটা তোর মেয়ের বাড়ি, জিজ্ঞাসা কর ওকে। তখন দীপা বলছে, আচ্ছা আমি রূপাকে বোঝাবো, আমি সব কিছু ঠিক করে দেবো, তুই যাস না এই বাড়ি ছেড়ে, মা তোকে পছন্দ করে এই বাড়িতে নিয়ে এসেছিলেন। কিন্তু উর্মি কোনো কথা শুনবে না। এরপরে মানে কাকাই, মানে রূপার কাকাই জয় রূপাকে বলছে যে তুই ফিরে এলে, ফিরে এসে সব কিছু নষ্ট কেন করে দিলি রূপা? আমি কাকাই হয়ে তোর কাছে হাত জোর করছি, আর কিছু করিস না। তখন রূপা বলছে, তুমি এখনও আমার নামে দোষ দিয়ে যাবে? তোমার এই কথাটা বলতে একবারও লজ্জা হলো না? আমি সব কিছু শেষ করে দিয়েছি, আমার জন্য সব কিছু হয়েছে।
তবে আমি একটা কথা বলতে পারি যে আমি শালিনীতির জন্য আজীবন লড়ে যাব, যাতে শালিনীতি এই বাড়িতে থাকতে পারে। তখন দীপাদের আপত্তি হয়। সূর্য বলে, শোন মা, এরকমটা করিস না, তুই এর মধ্যে জড়াস না, শালিনীর সাথে কোনো অবিচার হবে না, আমি বলছি, আমি কথা দিচ্ছি, আমরা ঠিক যত্ন করে রাখবো। সূর্য বলছে, এরকমটা করিস না মা। রূপা বলছে, না বাবা, আমার তো আর কেউ নেই, তাই আমার কোনো পিছু টান নেই, আমি এই লড়াই শেষ অবধি লড়ে যাব। সূর্য বলছে, দেখ মা, আমি শালিনীর জন্য একটা হসপিটালের ব্যবস্থা করেছি, সেখানে ও ডাক্তারদের মনিটরিংয়ে থাকবে, ও ভালো থাকবে, তুই এতে বাধা দিস না। রূপা বলছে, না, শালিনীদি এই বাড়িতেই থাকবে, এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। দীপা বলছে, আবার তুই বাড়াবাড়ি করছিস, আবার তুই বেশি কথা বলছিস, আচ্ছা বেশ, দরকার পড়লে আমি যাব শালিনীর সাথে, শালিনীর টেক কেয়ার আমি করব, কিন্তু তুই নিজের জেদের বশে এমন কিছু করিস না যাতে শালিনীরই ক্ষতি হয়, কারণ এই বাড়িতে থেকে শালিনী কিচ্ছু পাবে না, বরঞ্চ হসপিটালেও ভালো থাকবে। রূপা বলছে, সারা জীবনে তো শালিনীদি আর কিচ্ছু পাবে না, স্বীকৃতিটুকুও পাবে না, তো কমসে কম এইটুকু উদার কেন হতে পারছো না তোমরা ওর উপরে? তখন উর্মি বলছে, বাবা সম্মান, তুই আবার সম্মানের কি বুঝিস, রাস্তায় রাস্তায় তো ঘুরে বেড়াতিস, রাস্তার মেয়ে একটা। তখন সূর্য বলছে, মানে রূপার এই কথাটা শুনে খারাপ লাগে, সূর্য বলছে, don't cross your limit, তুমি ওর মায়ের মতো, ও তোমার সন্তান সমূহ, তুমি নিজের সন্তানের সাথে এইভাবে কিভাবে কথা বলতে পারো, মুখে যে শব্দগুলো ইউজ করছো এগুলো কি ঠিক? তখন রূপা বলছে, thank you বাবা, তুমি না বললে তো আমি বুঝতেই পারতাম না যে আমি কারো সন্তান। বলছে, মাকে দেখো, মাকে দেখে তো বোঝাই যাচ্ছে না যে আমি ওনার মেয়ে। তখন দীপা বলছে, তুই কি করে বলছিস সেগুলো কথা? তাহলে শোন, স্বামী সন্তান নিয়ে কোনোদিনই আমার সংসার ছিল না, আমিও তোর মতো শালিনীর পাশে দাঁড়াতে চাই, ওকে সাহায্য করতে চাই, কিন্তু তোর মতো পরিবারকে কষ্ট দিয়ে না। রূপা বলছে, এটা আমারও বাড়ি, আমি যাকে খুশি তাকে এনে রাখতে পারি, আমিও দেখছি তোমরা আমাকে কি করে আটকাও। বলছে, দরকার হলে লাবণ্য আর শালিনীদির পাশে থাকার জন্য আমি আইনের সাহায্য নেব। ওদিকে উর্মি এগুলো সহ্য করতে না পেরে ওপরে চলে যায়। দীপা বলছে, তুই এত বড় কথা বলতে পারলি? তখন বলছে, কেন তুমি শুনলে না কাকিয়া কি বললো, আমি রাস্তার মেয়ে, তো রাস্তার মেয়ের মতোই বিহেভ করছি, কই কাকিয়া যখন বললো তুমি তো প্রতিবাদ করলে না? তখন দীপা বলছে, ডাক্তারবাবু ও এসব কি বলছে? বলছে, আমি তো তোমার মনের মতো মেয়ে ছিলাম, এখন অমনি বাবার মেয়ে হয়ে গেলাম। রূপা বলছে, ঠিক আছে, লাবণ্য আর শালিনীদি যদি এই বাড়িতে না থাকতে পারে আমিও থাকবো না, আমিও এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাব। এরপর উর্মি লাগেজ গুছিয়ে নিয়ে তার মার সাথে আসছে, বলছে কাউকে কোথাও যেতে হবে না, আমরা চলে যাচ্ছি এই বাড়ি থেকে। ওদিকে জয় বলছে, কাউকে কোথাও যেতে হবে না, আমার জন্য অশান্তি শুরু হয়েছে তো আমি চলে যাচ্ছি। দীপ বলছে, তোমরা এবার থামো প্লিজ, আমি হস্টেলে চলে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না। তখন সূর্য বলছে, কি হচ্ছে কি, সবাই মিলে কি শুরু করেছো? তখন দীপা বলছে, ডাক্তারবাবু আপনি উত্তেজিত হবেন না, আমি সবকিছু ঠিক করে দেব। দেখা যাচ্ছে এর মধ্যে কিছুক্ষণ বাদে ওপর থেকে পাকা মেয়ে পাকা মেয়ে বলে, মানে পাকা দিদি পাকা দিদি করতে করতে লাবণ্য মেয়েটি নেমে আসে কাঁদতে কাঁদতে। তখন রূপাকে জড়িয়ে ধরে, বলে কি হয়েছে তোমার? বলে পাকা দিদি, মাকে আর দেখতে পাচ্ছি না, মা চলে গেছে। বলে কোথায় চলে গেছে? বলে জানি না।
এই বলে খুব কাঁদছে। তখন সূর্য বলে, এসো আমার কাছে এসো। লাবণ্যকে সূর্য সামলাচ্ছে, আর ওদিকে দীপা আর রূপা দুজনে দৌড়ে ওপরে যায়। ওপরে ঘরে লাবণ্যকে, লাবণ্যর মাকে দেখতে পাচ্ছে না। দেখছে একটা চিঠি লেখা আছে। চিঠিটা দীপাকে লিখে গেছে যে সে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তার জন্য যাতে কারো কোনো অসুবিধে না হয়। রূপা বলছে, আমি পারলাম না, আমি হেরে গেলাম, আমাকে কেউ ভরসা করতে পারল না। তারপরে দীপারা নিচে আসে, বলছে শালিনী চলে গেছে, যাওয়ার আগে কিছু কথা লিখে রেখে গেছে, আমার মনে হয় আপনাদের সবার জানা উচিত। শালিনী দীপাকেই উদ্দেশ্য করে লিখে গেছে, দীপার উপরেই দায়িত্ব দিয়ে গেছে তার মেয়ের। বলছে এই বাড়িতে যদি কাউকে ভরসা করতে পারে সেটা দীপাকেই, আর এটাও চেয়েছে মেয়েটা যাতে দীপার মতোই হয়, আর দীপা যাতে তার মেয়েটার দায়িত্ব নেয়, কারণ রূপা এখনো অনেক ছোট, সংসারে ঘোর প্যাচ সে বোঝে না। তাই সোনা, রূপা, দীপ এরা যাতে তাদের মানে লাবণ্যকে বোনের মর্যাদা দেয়, আর দীপা যাতে তার মেয়েটার খেয়াল রাখে, এই কথাগুলোই লিখে রেখে গেছে লাবণ্য। আর দীপাকে দিদি পাতিয়ে গেছে। এটা শুনে তো রত্নাদেবী বলছেন, ঢং যেন মায়ের পেটের বোন, মরার সময় নাটক দেখিয়ে গেছে, এরকম কথাবার্তা বলছে আর কি। তখন দীপা বলছে, মা একদম একটাও কথা বলবে না, তুমি চুপ করে থাকো। সূর্যও বলছে, আপনাকে তো বলে কোনো লাভ হয় না, তবুও বলছি যে চুপ করে থাকুন। এদিকে উর্মি বলছে, বেশ দাদাই, আপনি যখন বলছেন তখন আমি আর এই বাড়িতে থাকবো না, নিজের মা, ছেলে আর স্বামীকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। তখন দেখা যাচ্ছে দীপ লাবণ্যকে কোলে নিচ্ছে। এটা দেখে সহ্য করতে পারে না রত্নাদেবী আর উর্মি। রত্নাদেবী তো জোর করে মেয়েটাকে নামাতে চাইছে কোল থেকে, কিন্তু দীপ কিছুতেই নামাবে না। রূপাও বারণ করছে, খবরদার তুমি ওকে ছোবে না। তখন রত্নাদেবী বলছে, কে হয় রে তোরও, কে হয়? রূপা বলছে, বোন হয়। তখন দীপও বলছে, ও আমারও বোন। আর এটা শুনে তো উর্মি, রত্নাদেবী এরা সব অবাক হয়ে যায়। দীপা চুপ করে দেখতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই কিন্তু ভালো থাকবে। আর যদি পর্বের ফুল এপিসোডটা দেখতে চাও তাহলে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে। সবাই ভালো থেকো, টাটা।